চৈত্র মাসে প্রচণ্ড রোদে মাটিগুলো শুকিয়ে একদম শক্ত হয়ে গেছে। এই রোদের তাপে এই শক্ত মাটিতে হাঁটতে গেলে পায়ে ব্যথা করে। তারপরে আর কি গ্রামের মানুষ আর তো জুতা পরি না, দেখা যায় কি খালি পায়েই হচ্ছে যাচ্ছি বাড়ির সামনের জমিতে কচু শাক আনার জন্য। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ডালা, এই ডালাটাকে আমরা পাথি বলি। আর এই পাতিতে করে আমি নিয়ে আসছি হচ্ছে কাঁচি। কাঁচি দিয়ে আমি কচু শাকগুলো কেটে নিব, নিয়ে তারপর আবার বাড়িতে চলে যাব। কচু শাকগুলো কিন্তু খুবই সুন্দর এবং একদম কচি। তো এই যে কাটা হয়ে গেছে, তারপর বাড়িতে নিয়ে এসে আমি কচু শাকগুলো কাটতে বসে গেছি। কোনো কিছুই ফেলে দিচ্ছি না, ডাটাগুলো হচ্ছে বালতিতে কেটে রাখতেছি আর পাতাগুলো হচ্ছে আলাদা করে রাখতেছি। পাতা দিয়ে টক রান্না করব এর জন্য। আর পাতাগুলো তো সবগুলা একদম ভালো না, দেখে দেখে হচ্ছে বেছে রাখতে হচ্ছে। আর এদিকে মা হচ্ছে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি মাকে হচ্ছে কচু শাক কাটার মাঝখানে করলা বা উচ্ছে আর কি কেটে দিচ্ছি। দেখা যায় যে কচু শাক কেটে রান্না করতে অনেকটা সময় লেগে যাবে, তারপরে ভাত হওয়ার পরে যেন করলা ভাজিটা বসিয়ে দিতে পারে, এর জন্য আমি কেটে দিচ্ছি। করলার সাথে হচ্ছে একবারে পেঁয়াজ এবং মরিচ কুচি করে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে আমি আবার কচুর শাকটা কেটে নিচ্ছি। আর মা তো চুলার মধ্যে করলা ভাজিটা বসিয়ে দিয়েছে। এরপর হচ্ছে আমি চলে গেছি কলের পাড়। তো মোটর থেকে পানি তুলে তারপর হচ্ছে ডাটাগুলো ধুয়ে নিচ্ছি, কিন্তু মাঝখানে কারেন্ট চলে যাওয়ার কারণে দেখা যায় কি আর তো পানি আসছে না, সেজন্য কল চেপে তারপর হচ্ছে কচুর যে ডাটাগুলো শাক, এই ডাটাগুলো হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে কড়াই একটু পানি দিয়ে ডাটাগুলো এখন সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। প্রথমে যখন ডাটাগুলো কেটেছিলাম তখন তো খালি হাতে কেটে নিছি, যখন ধুতে গেছি মনে হচ্ছে যে হাত চুলকাবে, এই জন্য গ্লাভস পরে তারপরে হচ্ছে ডাটাগুলো ধুয়ে নিয়ে আসছিলাম। সবগুলো শাক আজকে রান্না করব না, এর জন্য অর্ধেকটা শাক আমি সিদ্ধ করে বাটিতে উঠিয়ে রাখতেছি, পানিটা ঝরা দিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব, অন্য কোনো দিন রান্না করব। আর অর্ধেকটা শাক আমি হচ্ছে কড়াইয়ে রান্না করার জন্য রেখে দিছি। তো এখন আমি হচ্ছে কাঁচামরিচ, লবণ আর হলুদ দিয়ে শাকটা একদম পানি শুকিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঘেটে দিচ্ছি যাতে হচ্ছে শাকটা একদম মিশে যায়। পানিটা শুকিয়ে গেছে। এরপর হচ্ছে অন্য একটা কড়াইয়ে আমি হচ্ছে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে শুকনা মরিচ দিয়ে শুকনা মরিচটা ভালো করে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তারপরে একটু ফোড়নে দিয়ে দিছি কালো জিরা, তারপর হচ্ছে জিরা বাটা আর আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে কচু শাকটা দিয়ে দিব। খুবই সহজ রান্না, আর এটা হচ্ছে নিরামিষভাবে কচু শাক রান্না। তো আজকে আমরা এইভাবেই রান্না করছি এবং বেশিরভাগ সময় দেখা যায় কি আমরা এইভাবে কচু শাক রান্না করি, মাঝে মাঝে এর সাথে সিমের বিচি বা বাদাম দিয়ে থাকি। তো হচ্ছে মশলাগুলো ভালো করে মিশানোর পরে আমি একটু গুড় দিয়ে দিচ্ছি। গুড়ের পরিবর্তে কিন্তু চিনিও দেওয়া যায়। এই যে কচু শাক রান্না হয়ে গেছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। আর তার সাথে আজকে একটু মুরগির মাংসের পাতলা ঝোল করেছিলাম। তো কচু শাকটা হয়ে যাওয়ার পরে আমি আবার মাংসটা রান্না করে নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই।